আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা হাজী মোহাম্মদ নাসিরউদ্দিন ও হাজী মোহাম্মদ সালাউদ্দিন সোহেল, আমাদের পিতা মরহুম হাজী মোহাম্মদ শাহেদ আলী ওরফে শাহ ব্যাপারী, কেরানীগঞ্জ মডেল থানাধীন জিঞ্জিরা ইউনিয়নের দক্ষিণ মান্দাল গ্রামের স্থায়ী বাসিন্দা। ঢাকা জেলার কেরানীগঞ্জ থানাধীন ব্রাহ্মণকিত্তা মৌজার RS 3587, 3600, 3602, 3604, 3605, 3606, 3608, 3609, 3610, 3601, 2 ও 3 নং দাগের নাল জমি 669 শতাংশ জমি আমরা এবং আমাদের চার বোন ও আমাদের মা বিভিন্ন ভিন্ন রেজিস্ট্রিকৃত সাবকলা দলিল মূলে খরিদ সূত্রে এবং অরিজ সূত্রে মালিক ও ভোগ দখলকার থাকিয়া অবস্থায় RS record মোতাবেক নিজ নিজ নামে নামজারি ও জমাভাগ করিয়া হালসন পর্যন্ত সরকারি খাজনাদি পরিশোধ করিয়া এবং জমির চারদিকে পাকা সীমানা পিলার দ্বারা চিহ্নিত করিয়া অন্যের নিরাপত্তে নির্বিবাদে এলাকার জ্ঞাতসারে প্রায় 50 বছরের অধিক যাবৎকাল শান্তিপূর্ণভাবে ভোগ দখল করিয়া আসিতেছি। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় এই যে, পতিত স্বৈরাচারের আওয়ামী লীগ নামীয় রাজনৈতিক দলের লোভী ও দুর্নীতিবাজ ঢাকা 2 এর সাবেক এমপি কামরুল ইসলাম ও স্থায়ী জনপ্রতিনিধিদের মদদে অন্যায় ও বেআইনিভাবে স্থানীয় ভূমিদস্যু, অস্ত্রধারী, সন্ত্রাসী, চাঁদাবাজ, জুলুমবাজ, আওয়ামী হকার্স লীগের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার ভাইরা যথাক্রমে মোহাম্মদ সুমন, মোহাম্মদ সুজন ও মোহাম্মদ রাসেল, সর্বপিতা মৃত মোহাম্মদ হাসান, সর্বসাং নেকরোজবাগ, থানা কেরানীগঞ্জ মডেল, জেলা ঢাকাগঞ্জ। তাদের কোনো জমি না থাকা সত্ত্বেও আমাদের উক্ত জমি রাজনৈতিক প্রভাব খাটাইয়া অন্যায় অবৈধভাবে আত্মসাৎ ও গ্রাস করার জন্য গুই for housing Sonar Bangla green city নামকরণ করিয়া দখল করার পায়তারা করিয়া প্লট আকারে সাধারণ নিরীহ ক্রেতাদের নিকট বিক্রয় করার পায়তারা করিয়া অন্যায় ও বেআইনিভাবে অঢেল টাকা হাতিয়ে নিয়ে লাভবান হওয়ার অপচেষ্টায় লিপ্ত রহিয়াছেন। তাদের এহেন গৈরিক কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে তাহারা আমাদেরকে প্রতিনিয়তই জানে মারিয়া ফেলার হুমকি প্রদান করিয়া আসিতেছে এবং তাদের অবৈধ হাউজিং ব্যবসায়িক কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে আমাদের খুন ও জখমের হুমকি প্রদান করেন এবং আমাদের নিকট 5 কোটি টাকা চাঁদা দাবি করেন। উল্লেখিত ভূমিদস্যু ও সন্ত্রাসীগণ ইতিপূর্বে আমাদের সত্ত্ব দখলীয় উক্ত জমি দখল করার পায়তারা করিয়া তথায় হাউজিং বানাইয়া, প্লট বানাইয়া অন্যত্র বিক্রয় করিবেন বলিয়া হুমকি প্রদান করিলে তাহাদের বিরুদ্ধে আমরা ঢাকার বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে গত 1/4/2024 ইং তারিখে ফৌজদারি কার্যবিধি 145 ধারার বিধান মোতাবেক পিটিশন মামলা 66/2024 দায়ের করিয়াছি।
ও সন্ত্রাসীগণ উক্ত মামলার কথা জানিতে পারিয়া আমাদের ওপর আরও প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হইয়া উঠিলে উক্ত ভূমিদস্যু ও সন্ত্রাসীর বিরুদ্ধে ঢাকা জেলা কেরানীগঞ্জ মডেল থানায় গত 5/4/2024 তারিখে এক লিখিত অভিযোগ দায়ের করি, যার নম্বর 2137 2139, তারিখ 5/4/2024 ইং। উক্ত সন্ত্রাসী ও ভূমিদস্যুগণ এতই হারমাইত ও উগ্র প্রকৃতির লোক যে তাহারা আমাদের সত্য দখলীয় উক্ত জমি দখল করিয়া তাহা তথা বালু মাটি দ্বারা ভরাট করিয়া বেআইনি হাউজিং, সোনার বাংলা গ্রিন সিটি, ইউরোপ সোনার বাংলা গ্রিন সিটির এর প্লট বানাইয়া তাহা অন্যত্র বিক্রয় করিয়া আমাদের সমুদায় ক্ষতি সাধন করিতে পারেন বলিয়া আমাদের জোর সন্দেহ হইতেছে এবং তাহাদের উক্তরূপ অন্যায় বেআইনি গর্হিত কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে এলাকায় শান্তি শৃঙ্খলা চরম অবনতি সহ খুন ও জখমের সমূহ সম্ভাবনা বিদ্যমান রহিয়াছে বিধায় আপনারা সাংবাদিক সমাজের মারফত আমরা প্রশাসনের নিকট অবগত করছি এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা ও সরাসরি হস্তক্ষেপ কামনা করছি। যেহেতু উক্ত ভূমিদস্যু ও সন্ত্রাসীগণ পতিত স্বৈরাচারের আওয়ামী লীগ নামীয় রাজনৈতিক দলের সক্রিয় সদস্য ও নেতা ছিলেন এবং স্থানীয় লবি দুই আসনের এমপি কামরুল ইসলাম প্রতিনিধিদের প্রভাবে রাজনৈতিক প্রভাব খাটাইয়া আমাদের সত্য দখলে উক্ত সম্পত্তি লইয়া তাহারা আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করিয়া ছিনিমিনি খেলিয়াছেন। যেহেতু বর্তমান দেশে একটি নিরপেক্ষ সরকার বিদ্যমান, এই সরকারের নিকট আমাদের ন্যায় বিচার পাওয়ার সমূহ সম্ভাবনা আছে বিধায় এই সময় এই সরকারের নিকট প্রতিকার পাওয়ার নিমিত্তে অত্র সংবাদ সম্মেলনের আয়োজন করিয়াছি। আমাদের জানমালের নিরাপত্তা বিধান করবে ভূমিদস্যুদের কবল হইতে সরকার আমাদের সর্বাত্মক সহযোগিতা করিবেন বলিয়া আমরা মনে করি ও বিশ্বাস রাখি। সকল সাংবাদিক ভাইকে আমার এবং আমার ফ্যামিলি এবং আমার ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গেছি, নিজে যাওয়ার পর উনি বলে যে আমি আনোয়ারের সাথে, আনোয়ারে ডাকি, আনোয়ারকে এসে ওর সাথে আলাপ করি। আমার কথা হলো যে আনোয়ার তো ভূমিদস্যু, সে যদি তার সাথে আমার বসতে হয়, আমি তো আমার এলাকার যে অভিভাবক সে কামরুল ইসলাম ছিলেন ওই সময়, তখন ফ্যাসিবাদী সরকারের, তাকে আমি জানাইছি, কিন্তু সে এটার কোনোই করেনি। কিন্তু সে চাঁদা কিন্তু চাইছে সুমন, রাসেল, সুজন, এরা নিজেরা আমাকে সে অনেকভাবে গালাগালি করছে তারা আমার সামনে। আমি আমার জায়গায় গেছি, আমার জায়গায় যখন আমি গেতাম আমি কিন্তু অনেক ভয়ে থাকতাম। তারপরে যে আমার বাবার পৈতৃক সম্পত্তি, আমার বাবা 1970 থেকে 73 পর্যন্ত এই সম্পত্তি কিনছে আমাদের নামে এবং তার নিজের নামেও।
এখন আমরা তো ভীতু না, কারণ এই কেরানীগঞ্জ হলো আমার মাটি, আমি কেন ভয় পাবো? তারপর আমি ভয় উপেক্ষা করে আমি আমার এইখানে গেতাম। আমার মা আমাকে বারবার সতর্ক করতো যে তোর যদি কিছু হয়ে যায়, আমি বলছি না মা, তোমার দোয়া আছে আর আমরা ভালো মানুষ, আমাদের কিছু করতে পারবে না ইনশাল্লাহ। এই সাহসে আমি গেতাম।